একবার বর্ডারে চলে আসছি। আমরা সেই পাহাড়ের ভিতরে প্রবেশ করতেছি। আমাদের গন্তব্য হচ্ছে গাবরাখালী টিলা পাহাড় পর্যটন কেন্দ্র। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এখানে হালকা পাতলা নাস্তা করলাম, পানি, ঠান্ডা রুটি, বিস্কুট খাওয়া দাওয়া হলো। এখন আমাদের গন্তব্য হচ্ছে গাবরাখালি টিলা পাহাড় পর্যটন কেন্দ্র, দৈর্ঘ্য দুই কিলোমিটার। আমাদের এখন গন্তব্য হচ্ছে এই গাবরাখালি টিলা পাহাড় পর্যটন কেন্দ্র। আমরা অনেক দূর চলে আসছি। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হালুয়াঘাট জেলা। হালুয়াঘাট জেলায়ও এখন আমরা অবস্থান করতেছি। এই জায়গায় অনেক পর্যটক আসে, তা আমরা এই জায়গায় যাব, গাবরাখালি গারো পাহাড় পর্যটন কেন্দ্র। চলো দেখা যাক গাবরাখালি গারো পাহাড় দেখার মতো কি আছে, সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে গারো পাহাড় যে আমরা দেখে আসলাম, গাবরাখালি গারো পাহাড় পর্যটন কেন্দ্র, আমরা সেই পাহাড়ের ভিতরে প্রবেশ করতেছি। একদম পাহাড়ের যে ভিতরে যে জায়গাটা, আমরা এই সমস্ত জায়গায় প্রবেশ করতেছি। একবার বর্ডারে চলে আসছি।